ওরে ও বাঁশিওয়ালা তুই আমার গলার মালা, তোরে ছাড়া বাঁচি না। পীড়িত মানে বাসনা, পীড়িত মানে বাসনা।
ওরে ও মধুবালা তুই হইলি গলার মালা, ওরে ও মধুবালা তুই আমার গলার মালা, তোরে ছাড়া বাঁচি না। হাইরে পীড়িত মানে বাসনা, হাইরে পীড়িত মানে বাসনা। শরতে হলো দেখা,
তোর সাথে পরিচয়
জ্যৈষ্ঠীতে হলো দেখা,
লাগে যে মধুময়।
শীত বসন্ত হবে কি উপায়?
এই প্রেমের বলো হবে কি পরিণাম, প্রেমের পরিণাম ভেবে কেউ প্রেম করে না।
এই পীড়িত মানে যন্ত্রণা, এই পীড়িত মানে যন্ত্রণা।
ওরে ও বাঁশিওয়ালা তুই আমার গলার মালা, ওরে ও বাঁশিওয়ালা তুই আমার গলার মালা, তোরে ছাড়া বাঁচি না। এ পীড়িত মানে বাসনা, পীড়িত মানে বাসনা।
শরতে হলো দেখা,
তোর সাথে পরিচয়
শরতে হলো দেখা,
লাগে যে মধুময়, সেই প্রেমের বলো হবে কি পরিণাম,
তুমি হবে পরিচয়, এই প্রেমের বলো হবে কি পরিণাম?
প্রেমের পরিণাম ভেবে কেউ প্রেম করে না। এ পীড়িত মানে বাসনা, পীড়িত মানে বাসনা।
এই রে পীড়িত, ওরে ও মধুবালা তুই হইলি গলার মালা, ওরে ও মধুবালা তুই হইলি গলার মালা, তোরে ছাড়া বাঁচি না। হাইরে পীড়িত মানে যন্ত্রণা, হাইরে পীড়িত মানে যন্ত্রণা।
ওরে ও বাঁশিওয়ালা তুই আমার গলার মালা, ওরে ও বাঁশিওয়ালা তুই আমার গলার মালা, তোরে ছাড়া বাঁচি না। হে পীড়িত মানে বাসনা, পীড়িত মানে বাসনা,
হাইরে পীরিত মানে বাসনা, হাইরে পীরিত মানে বাসনা।
পীড়িত মানে বাসনা।
জোসনা
লাও জায়গা মেলা ফেলা হইছে,
এখনই চলে যাবে নাকি? মাত্র বাঁশিটা বাজালাম, ভাবলাম একটু তোমার সাথে গল্প করবো তারপরে যাব। এখনই যাবে?
আমার মেলা কাম আছে।
তোমার মেল্লা কাম? আমার চেয়ে বড় কাজ আছে? আছে? ঠিক আছে তাহলে যাও।
বাড়িতে দাদি দাদা আছে না,
ও ঠিক আছে, তাহলে কিন্তু আবার কবে দেখা হবে?
আবার যেদিন বাঁশি বাজাইবা সেদিন দেখা হইব।
ঠিক আছে তাহলে চলো।
আর জায়গা।
ও।